ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
এরপরে বলি, যারা সালাত আদায় করে না তারা কেমন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কেউ যদি ইচ্ছাকৃত সালাত ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে গেল। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ, মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। যারা সালাত আদায় করে তারা মুসলমান, যারা সালাত আদায় করে না তারা কাফের। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউকিমুস সালাহ, আমাকে আদেশ করা হয়েছে যে আমি মানুষকে পিটিয়ে সালাত আদায় করাবো, যে কোনো মূল্যে, মারবো না হয় মরবো। যদি তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সালাত আদায় করে, আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম, তাহলে তাদের টাকা সম্পদ রক্ত নিজেকে নিরাপদে করে নিল। কেউ যদি সালাত আদায় না করে তাহলে তার জমি জায়গা লুটে নেওয়া যায়। কেউ যদি সালাত আদায় না করে তাহলে তাকে হত্যা করা যায়। এই হাদিসের ভিত্তিতে ওই ইমাম আহমদ ইবনে হাম্বাল সেই কালে বলেছেন, অলসতা করে কেউ নামাজ না পড়লে তাকে হত্যা করতে হবে। আমরা বলছি হত্যা করতে হবে না, তাকে পিটিয়ে সালাত আদায় করাতে হবে, এটাই শরীয়ত। সালাত আদায় না করলেও কাফের হয়ে যায়। সংক্ষিপ্ত বিবরণে বুঝলাম, সালাত আদায় না মানুষ কাফের হয়ে যায়। এরপর আমরা বলি, যারা সালাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না তারা কেমন? আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অমনোযোগ সহকারে সালাত আদায় করে যারা তারা জাহান্নামে যাবে। নামাজ পড়ে মানুষ জাহান্নামে যাবে এই কথা আল্লাহ তাআলা বলেছেন। নামাজ পড়ে মানুষ জাহান্নামে যাবে এই কথা আল্লাহ তাআলা বলেছেন। নামাজিকে আল্লাহ রাসূল হত্যা করতে বলেছেন। আমার দিকে দেখেন, নামাজিকে আল্লাহ রাসূল হত্যা করতে বলছেন, অবাক কাজ, অবাক কথা। আবু সাইদ খুদরি যে এক রাজকম মিন কিবালিল মাশরিক, পূর্ব দিক থেকে কতগুলি লোক বের হবে, তারা সালাত আদায় করবে। তুহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তোমরা তোমাদের সালাতকে তাদের সালাতের তুলনায় একেবারেই কম মনে করবে। সিয়ামাকুম মা সিয়ামিহিম, তোমরা তোমাদের সিয়ামকে তাদের সিয়ামের তুলনায় একেবারেই কম মনে করবে। আমালাকুম মা আমালিহিম, তোমাদের তাসবিহ তাহলিল জিকির আজকারকে তাদের তুলনায় একেবারেই কম মনে করবে। একটা পাখা দেখতে পাবে, একেবারে কম মনে করবে। শেষ পর্যন্ত আল্লাহ রাসূল বললেন, শোনো, ইন্নামা তাজিদুনা ফাকতুলহুম, তোমরা যদি এই নামাজি রোজাদার তাসবিকারীকে পাও তাহলে হত্যা করো, কুরবানি করো। বুখারী মুসলিম।
শুনুন, আল্লাহ রাসূল সালাত আদায়কারীকে হত্যা করতে বলছেন, আল্লাহ রাসূল সিয়াম পালনকারীকে হত্যা করতে বলছেন, এখনো থামেননি। আল্লাহ রাসূল আরেকটা বাক্য বলছেন, ইন্নামা তাজিদুনা ফাকতুলুহুম ওয়া ইন্না মিনাল আজরি লিমান কাতালাহুম, যারা তাদের হত্যা করতে পারবে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে। এটা কেমন হলো? যারা তাদের হত্যা করতে পারবে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে। সালাত আদায়কারীকে তো হত্যার যোগ্য, ওকে হত্যা করতে হবে, এটা তো হলোই হলোই, আবার যারা হত্যা করবে তারা সবচেয়ে বেশি নেকি পাবে। সম্মানিত উপস্থিতি, আমরা বলছি না এ দল কোন দল, তবে আছে এটা চূড়ান্ত। যদিচ খুলনা মাওলানা আব্দুর রব একজন সুযোগ্য সুদক্ষ পণ্ডিত বলছেন এ দল টঙ্গীর দল। আমরা বলি না এ দল টঙ্গীর দল, আমরা বলতেও চাচ্ছি না, তবে এই কথা চূড়ান্ত, এক শ্রেণীর নামাজিকে আল্লাহ রসুল হত্যা করতে বলেছে। আপনি খুঁজেন তারা কারা। এক শ্রেণীর রোজাদারকে আল্লাহ রসুল হত্যা করতে বলেছেন, এক শ্রেণীর তাসবি তাহলিলকারীকে আল্লাহ রসুল হত্যা করতে বলেছেন। আল্লাহ রসুল বললেন তোমরা আঙ্গুলে তাসবি গণনা করো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলো। এখন দেখা যাচ্ছে মানুষ তাসবি দানায় তাসবি গণনা করছে, এটাই হলো বিদাত। সারা পৃথিবীর মানুষ যদি তাসবি দানায় তাসবি গণনা করে, সারা পৃথিবীর মানুষই গুনাহগার, এরাই রাসূলকে অপমান করে। তাসবি দানা তো আছে আছে, এখন আবার মেশিনে তাসবি গণনা করছে। আল্লাহ রাসূলও বলছেন ওরা বেশি বেশি তাসবি গণনা করবে, ওদের কুরবানি করতে হবে। আমি অনুবাদক, আমি বলি না যে একে কুরবানি করেন, আপনাকেই বের করতে হবে সে কে। যে হাদিস আমি বলছি এ হাদিস বুখারীতে 18 বার এসেছে, 18 বার বুখারীর শেষ আলোচনাতে আছে। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করা, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার অধ্যায়ে অল্প পরে আছে এ হাদিস। এই হাদিসটা 18 বার এসেছে বুখারীতে, যেখানে আল্লাহ রসুল বলছেন নামাজিকে কুরবানি করো, রোজাদারকে কুরবানি করো, তাসবিহ তাহলিলকারীকে কুরবানি করো। যেই আল্লাহর নবী বললেন একবার সুবহানাল্লাহ বললে আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা আছে সে ফাঁকা নেকিতে পূর্ণ হয়, সেই নবী বলছেন যে তাসবিহ গণনাকারীকে কুরবানি করো। তাহলে আপনাকে বুঝতে হবে না ঘটনা কি? আমি মনে হয় বুঝাতে পারছি না আপনাদের।
ওই হাদিস তো ঠিক, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে ফাঁকা পূর্ণ হয় যায় নেকিতে, ওটাও বুখারী মুসলিম। আবার কুরবানি করো, এটাও বুখারী মুসলিম। যেই তাসবিতে রাসূলকে অপমান করা হয় ওই তাসবি গণনাকারীকে কুরবানি করতে হবে। রাসূলের নীতি আঙ্গুলে। ওই দিক থেকে বৃদ্ধ মানুষ বলছেন, আব্দুর রাজ্জাক সাহেব, আঙ্গুলে তাসবি গণনা করলে ভুল হয় যে, মরা পর্যন্ত যদি ভুল হয় তবু আপনি নেকি পাবেন, কোনো সমস্যা নেই। আপনি আঙ্গুলে গণনা করেন, আজ থেকে আপনি আঙ্গুলে গণনা করেন, একদিনও যদি ঠিক না হয় তবু নেকি পাবেন। কেন? এটাই রাসূলের সুন্নাত। তাসবি দানাই তাসবি গণনা করবেন কোটি কোটি বার, সববার যদি ঠিক হয় সববারই পাপ হবে, হতেই হবে।